নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ অনেক দিন পরও একটি লফট ভিজিট ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। ভিডিওটি মনোযোগ সহকারে পুরোপুরি স্কিপ না করে দেখবেন, তাহলে কি কি পায়রা সেলের জন্য রেখে আছে আজকে এই ভিডিওতে আপনারা সমস্ত বিষয়টাই জানতে পারবেন। আমি দাঁড়িয়ে রয়েছি এখন এক দাদার বাড়িতে এসেছি, তার ঠিক লফটের সামনেই আমি এখন বর্তমানে দাঁড়িয়ে। আজকে কয়েকদিন ধরে বৃষ্টিপাত একদমই নেই, খুবই সুন্দর শীতের আমেজ আসতে চলেছে। এখন বেলা প্রায় হয়ে গেছে, সময় হয়েছে এখন তিনটে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো শখ করাবো সেগুলো কিন্তু সেলের জন্য থাকবে, এবং কোন দাদার বাড়িতে এসেছি এবং আপনারা যারা কন্ট্যাক্ট করে নিতে চান কিভাবে নিতে পারবেন সেটা তার মুখ দিয়ে নিজেই শুনে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আর বেশি দেরি না করে আজকের এই সেল ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত করুন শেয়ার করে ভিডিওটি। তো চলুন বন্ধুরা, এখন বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ মৈত্র, আমার বাড়ি মাঝের গ্রাম। এটা আপনারা চাইলে রানাঘাট বা বনগাঁ দিয়েও আসতে পারেন, আর এদিকে বালিয়া হয়েও আসতে পারেন।
আচ্ছা, তো আজকে আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য কি কি পায়রা সেলের জন্য আছে?
বেশিরভাগ সবই গিরিবাজ আছে, আর ম্যাড্রাসও আছে।
হুম হুম
ম্যাড্রাসের মধ্যে আপাতত সিঙ্গেল হবে।
আচ্ছা, সিঙ্গেল মেল ফিমেল যা আছে সেটা ভিডিওতে বলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাদ বাকি আমি এখান থেকে ভিডিওটা আজকে শুরু করছি। দাদার হাতে কিন্তু একজোড়া পায়রা বর্তমানে রয়েছে, আপনারা পায়ে দুটো শখ করুন। এখানে একজোড়া গিরিবাজ
গিরিবাজটা পাটটা সেট আছে।
পাঠা পায়রা, গিরিবাজের পেয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম জোড়াটা দাদার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেল না লালমোহন?
হুম, এটা মেল।
আচ্ছা, এটা হচ্ছে মেল পায়রা, নর পায়রা এটা বন্ধুরা। আইস কোয়ালিটি আপনারা দেখুন। ওরা কেমন আছে পায়রা দুটো?
এগুলো সাড়ে তিন থেকে চার ঘন্টা হবে।
সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো ওরা হবে। মেল ফিমেল পাট্টা, তাই তো?
আর পাটটা
আচ্ছা, এগুলো তোমার সব বাড়ির পোষা পায়রা তো এগুলো?
সব বাড়ির পায়রা।
আচ্ছা, বাড়ির বাচ্চা সব ধাড়ি অ্যাডাল্ট হয়ে গেছে। একটু ডানার ফেদারের কোয়ালিটিটাও আপনাদের কাছে শখ করাবো, আপনারা একটু দেখবেন। এই যে ডান দিকের ডানা, কয় পরের পাট্টা এগুলো? প্রায় এক দশক তো কমপ্লিট হয়ে গেছে যা দেখতে পাচ্ছি, নতুন পর আসছে। এই যে পায়রার পাঞ্জার কোয়ালিটি, শুষ্ক পাঞ্জা। এটা হচ্ছে ফিমে এই ফিমেলটা মাদি, ঠিক আছে? এটা জোড়াটা আমি হাতে রেখেছি আর নটটা আপনাদের কাছে দেখাবো।
আচ্ছা, পাঁচ পর হয়েছে। আচ্ছা, এই হলো ডানা, পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। এটা হচ্ছে মেল পায়রা। বাজি আছে নাকি এগুলো?
হ্যাঁ, হাইটে বাজি আছে।
হাইটে বাজি আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ওটার এখনো পুরো আসেনি, এটার এসছে।
আচ্ছা আচ্ছা,
ছেড়ে দাও।
দাদা কিন্তু সব সবসময় বাড়িতে থাকেন না, উনি কাজের মধ্যেও কিন্তু ব্যস্ত থাকেন, সবসময় বাড়িতে থাকা হয় না। তো যার কারণে কিছু পায়রা আজকে সেলের জন্য রেখেছে। মেন বেসিক্যালি কথা হলো এটাই। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমার হাতে যে পায়রাটা রয়েছে এই পায়রাটা আমি ছেড়ে দিচ্ছি, এই যে দেখুন বন্ধুরা। এবার একজোড়া ম্যাড্রাসের পেয়ার, ঠিক আছে। ম্যাড্রাস জোড়াটা আপনারা দেখুন, মেল ফিমেল আছে। কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
বাঁ হাতে মাদি, ডান হাতে নর। পায়রার চোখের কোয়ালিটি আমি আগে সবার আগে দেখিয়ে দিচ্ছি। এটা ফিমেলটার, ফিমেলটার চোখের কোয়ালিটি দেখুন।
আরো
রোদে ধরছি বন্ধুরা, একদম yellow eyes, yellow colour deep আইসের মধ্যে। এগুলো অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট পায়রা রয়েছে, অ্যাডাল্ট পাখি।
হুম,
জাস্ট চোখের কোয়ালিটি দেখুন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একদম ধাড়ি অ্যাডাল্ট পেয়ার।
না না, খুব বয়স হয়নি এখনো, নতুন পায়রাই।
হ্যাঁ, নতুন পায়রাই অ্যাডাল্ট, দশক কমপ্লিটের পায়রা। আগের জোড়াটা পাঠা পায়রা ছিল। পাঞ্জার কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে পাঞ্জা, হুম, এই ডানা। এগুলো ওড়ান কেমন কি আছে একটু বলো।
এগুলো পাঁচ ঘন্টার কাছাকাছি আসবে।
আচ্ছা, ওড়ানো আছে সব, তাই তো?
হুম,
ঠিক আছে, হুম, ছেড়ে দেওয়া হলো। চারটে পায়রা আপনাদের কাছে দেখালাম, চারটে পায়রা কিন্তু ছেড়ে দেওয়ার পর ওই যে টিনের চালের উপরে দাঁড়িয়ে পড়লো। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে দেখাবো। এবার একজোড়া মনে হচ্ছে এটা গিরিবাজ, হ্যাঁ গিরিবাজের পেয়ার, ফিট সাদার মধ্যে শ্বেত গিরিবাজ। তো বন্ধুরা দেখুন পায়রা জোড়াটা একদম শ্বেত গিরিবাজ, যেমন কি বললাম। প্রথমে মাদিটার চোখের কোয়ালিটি আপনাদের না দেখালেই নয়, মাদিটার চোখটাই দেখুন। আপনাদের ফুল ডিটেলটা দিয়ে দেওয়া হবে, আপনারা দেখতে পাবেন। প্রথমে হাতে ধরে চোখের কোয়ালিটি আগে দেখিয়ে দিচ্ছি। এটা মেল আর ওটা ফিমেল, পুরো ধাড়ি।
এটা এটার সঙ্গে এটা জোড়া হয়েছে, এটা একটু নতুনের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, মেলটা হচ্ছে ধাড়ি, মেলটা একটু দেখে নিই আমি।
এটা ধাড়ি, মেলটা ধাড়ি।
মেল পায়রাটার ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, এই ডানার কোয়ালিটি,
সব বাড়ির পায়রা।
এই পায়রার পাঞ্জার কোয়ালিটি, ফেস বিউটি, ঠিক আছে। এই যে ছেড়ে দেওয়া হলো। আর ফিমেলটা আপনাদের কাছে দেখাচ্ছি। হুম, এদের কি বাজি টাজি আছে?
হ্যাঁ বাজি এটার এখনো আসেনি, ওই মেলটার বাজি আছে একটু হাইটের।
আচ্ছা আচ্ছা, এটা কি পায়রা?
এটা ম্যাড্রাস নর আছে, এটা সিঙ্গেল আছে।
এক পিস সিঙ্গেল ম্যাড্রাস নর পায়রা।
এর রেজাল্টটা ভালোই, রেজাল্টটা সাড়ে সাড়ে ছ ঘন্টার উপরেই যাবে, কারণ সাড়ে ছ ঘন্টা মতো আমি পেয়েছি।
আচ্ছা, ওরা দিকটা বলে দাও। সাড়ে ছ না। আচ্ছা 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 বন্ধুরা, একটু ডানাটা দেখে নিন, একদম ফিট সাদার মধ্যে একটা ম্যাড্রাস নর পায়রা, ঠিক আছে। বডিতে একটাও ছিটে নেই। আমি ডান দিকের ডানাটাও দেখিয়ে দেবো। প্রথমে বাঁ দিকের ডানাটা দেখালাম, পাঞ্জাটাও দেখালাম, ঠোঁট সাদা নখ সাদার মধ্যে। এবার হচ্ছে আপনারা ডানার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আপনাদের আইস কোয়ালিটিটা এবার শখ করিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখবেন। একটা সিঙ্গেল পুরো ফিট সাদার মধ্যে ম্যাড্রাস নর পায়রা, এই হচ্ছে পায়রার চোখ। আমি আর একটু ভালো করে শখ করাচ্ছি, দেখে নিন পায়রার চোখের কোয়ালিটি। এটা কিন্তু বিক্রি আছে এটা?
এটা বিক্রি আছে।
আচ্ছা, এটা সেল হবে, ঠিক আছে। ঠোঁট সাদা এবং নখ সাদার মধ্যে পায়রার দমটা দেখি দাও, দম, লেজ, লেজ একদম লেজ, এক পাত্তি লেজের মধ্যে, বন্ধ দমের মধ্যে রয়েছে লেজ, ঠিক আছে। হুম, দেখুন বন্ধুরা, ভালো টান আছে পায়রাটা, হাত দিয়ে ছাড়লে বোঝা গেল। এবার নেক্সট যে পায়রাগুলো আছে আপনাদের কাছে এক এক করে দেখাবো।
লাল চোখের মধ্যে পায়রাটার বাজি আছে, এটা নর, বুঝলে, গিরিবাজ। এটা
আচ্ছা, এটা গিরিবাজ পায়রা, একটু ডিপ চোখের মধ্যে, হলুদ চোখ কিন্তু একটু ডিপ চোখের মধ্যে।
বাজি আছে পায়রাটার ভালো নর।
বাজিটা কিরকম গো?
বাজিটাই গাছ হাইটে বাজি আছে দুটো তিনটে করে এরকম
আচ্ছা আচ্ছা, আর চোখের কোয়ালিটি দেখুন, এটা একটা সিঙ্গেল নর, ডানার কোয়ালিটি দেখুন। যদি এখান থেকে কারো কোনো পায়রা পছন্দ হয় ডাইরেক্ট হোয়াটসঅ্যাপও করে নিতে পারবেন, বা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক করলেও হবে, বা ডাইরেক্ট ফোন করলেও কথা বলে নিতে পারবেন। আচ্ছা, ডেলিভারি ব্যাপারটা বলে দাও তো একটু, কেউ যদি ডেলিভারি চায়।
দেওয়া যাবে, ধারে কাছের মধ্যে হলে দেওয়া যাবে, বেশি দূরে দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে ডেলিভারি হবে না বলতে গেলে এক কথায়, যদি আশেপাশে হয় তাহলে করা যাবে, তাই তো?
হ্যাঁ, কুড়ি তিরিশ কিলোমিটারের মধ্যে হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি, পায়রার চোখের কোয়ালিটি দেখুন, সিঙ্গেল একটা মাদি পায়রা,
এটা পাটটা আছে,
পাঠা মাদি দেখুন।
বাড়িরই বাচ্চা, আমি ওড়াইনি এটাকে এখনো।
আচ্ছা আচ্ছা, হুম, প্রত্যেকটা বারে ডানা দেওয়া রয়েছে, এই যে লেজ, ঠিক আছে। বন্ধুরা একটা পায়রা এবার দেখাচ্ছি, প্রথমে দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পায়রার চোখটা একটু রোদের ধরে দেখিয়ে দেবো, ঠিক আছে। এইবার পায়রাটার চোখটা দেখুন, শখ করুন বন্ধুরা। এটাও সিঙ্গেল মাদি, ঠিক আছে, এটাও একটা সিঙ্গেল মাদি পায়রা, একদম কালার ম্যাচিং। আগে যে পায়রাটা দেখলেন সেম গেটআপের মধ্যে দেখতে, কিন্তু এটাও মাদি পায়রা, দুটো মাদি রয়েছে, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল দুটো মাদি রয়েছে। এবার ডানাটা দেখিয়ে দেবো, ঠিক আছে, দোবাস টাইপের মধ্যে রয়েছে, দোবাস স্টাইলের মধ্যে। এটা একটা সিঙ্গেল মাদি, বাঁদিকের ডানা, ডানার ফেদারের কোয়ালিটি অনেকটাই বড়, সাথে পাঞ্জার কোয়ালিটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হচ্ছে পায়রার পাঞ্জা, নোক কালো ঠোঁট কালোর মধ্যে, ঠিক আছে।
এটারও ওরা ভালো, ভালোই আছে এটারও ওরা।
আচ্ছা আচ্ছা, টান কিরকম ম্যাড্রাসের? ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, না ম্যাড্রাস পায়রা আর টানই হয় অন্যরকম, আলাদা। এবার একটা সিঙ্গেল আপনার কাছে শখ করাবো, এটা বিক্রি নেই, শখ করানোর জন্য আপনাদের কাছে শুধুমাত্র ভিডিওতে দেখাবে, এটা সেলের জন্য থাকবে না, ঠিক আছে।
এটা এমনি এটা শখ করার, এটা বিক্রি নেই,
পায়রাটা এমনি নর্মাল আপনার কাছে শখ করাবে, বলো।
এটা শখের জন্য আছে, শখ করাচ্ছি। এটা একটা সিঙ্গেল নর আছে বাড়িতে, একে এখন আমি সেটিংয়ে দিইনি।
আচ্ছা, এটা একটা সিঙ্গেল নর পায়রা বন্ধুরা, এটা কিন্তু সেল করা হবে না, এমনি জাস্ট শখের জন্য আপনাদের দেখাচ্ছে পায়রাটি, ঠিক আছে। আপনাদের একটু দেখিয়ে দিই পায়রাটা আসলে কীরকম, একটু ডানাটা হলো, বাঁ দিকের ডানার ফেদার, এই হলো ডান দিকের ডানার ফেদার। খোলা দমের পায়রা না বন্ধ? বন্ধ দম।
বন্ধ তো।
হুম, ঠিক আছে।
Contact number eight nine two seven three nine zero double seven three.
হুম, আচ্ছা ঠিক আছে। তো কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা তো জেনেই নিলেন। যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে, ঠিক আছে। এই দাদার বাড়িতে কিন্তু আজ থেকে প্রায় সাত থেকে আট মাস আগে আমি ভিডিও করার জন্য এসেছিলাম, তখন ওই দাদার কিছু বাড়ির পায়রা সেলের জন্য ছিল। আজকে মেন উদ্দেশ্য হলো দাদার কাছে পায়রার সংখ্যা অনেক হয়ে গেছে, তাই জন্য কিছু পরিমাণ পায়রা সে কমিয়ে দেবে। তো মেন উদ্দেশ্য ছিল এটাই আজকের এই ভিডিওটি উপস্থাপন করার। তো ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানান আপনাদের মতামত, আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার সেল ভিডিও বা লভ ভিজিট ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।